আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। বিয়ে হচ্ছেনা, কি করবেন? আমাদের সমাজের একটি বড় বিচ্যুতি হলো কেরিয়ার গঠনের ধোঁয়াশায় পড়ে যথাসময়ে বিয়ে না করা। পরবর্তীতে যা হয় তা হলো পাত্রপাত্রীর বয়স বেড়ে যায় এবং বিয়ে কঠিন হয়ে যায়। আর নিজেদের এই বিচ্যুতি থেকে জন্ম নেয় জাদুটোনা নির্ভর নানা ধরনের অন্ধবিশ্বাস। মনে রাখবেন, বিয়ে শাদী অবশ্যই আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ, আর জাদু আমাদের জীবনের ভালো মন্দের আসল কার্যকারণ নয়, বরং আমাদের জীবনে সেটাই ঘটে যা আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা। তুমি বলো, আল্লাহ আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন তা ব্যতীত কিছুই আমাদের নিকট পৌঁছবে না, তিনি আমাদের অভিভাবক। সুতরাং আমাদের বিয়ে কেউ বন্ধ করে রেখেছে, প্রথম এই অমূলক ধারণা পরিহার করুন। দুরবস্থা, দুর্ভাগ্যের নাগাল ও মন্দভাগ্য থেকে মুক্তির জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াযুরুল কাদাআ ইল্লা দুআ, ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ব্যতীত। প্রিয় দীনি বোন, পাশাপাশি আপনাকে কিছু আমল দিচ্ছি, ইনশা আল্লাহ এর উছিলায় আপনার এই দুরবস্থার পরিবর্তন আসবে। নিম্নের দোয়াগুলো বেশি বেশি পড়ুন। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন জাহদিল বালা'i ওয়া দারকিশ শাকা'i ওয়া সুইল কদা'i ওয়া শামাতাতিল আ'দা। অর্থাৎ, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা, দুর্ভাগ্যের নাগাল, মন্দভাগ্য এবং দুশ্মনের হাসি থেকে রক্ষা কামনা করছি। দ্বিতীয় দোয়া, আল্লাহুম্মা ইন্না নাজ'আলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। অর্থাৎ, হে আল্লাহ, আমরা তোমাকেই তাদের মুখোমুখি করছি এবং তাদের অনিষ্টতা থেকে তোমারই কাছে আশ্রয় চাচ্ছি। যেহেতু আপনি আপনার সাথে কারো শত্রুতার আশঙ্কা করছেন, তাই উক্ত দোয়াটি বেশি বেশি পড়বেন। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সম্প্রদায় দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করতেন তখন দোয়াটি পড়তেন। এছাড়াও যথাসম্ভব সার্বক্ষণীন ইস্তিগফার করুন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন।
এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করবেন। কোন কোন আলেম বলেন, যেসব যুবক যুবতীদের বিয়ের বয়স অতিক্রম হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, তাদের মধ্যে যুবকেরা ডান হাত দিয়ে বাম হাতের কবজি চেপে ধরে এবং যুবতীরা বাম হাত দিয়ে ডান হাতের কবজি চেপে ধরে প্রত্যেক দিন ফজরের নামাজের পর সূর্যোদয়ের আগে 40 বার 40 দিন পর্যন্ত আল্লাহর গুণবাচক নাম ইয়া ফাত্তাহু অর্থ হে উন্মুক্তকারী বা প্রস্তুতকারী পড়লে দ্রুত বিয়ে হয়। কোন কোন আলেম বলেন 40 দিন সূরা মুমতাহিনাহ তেলাওয়াত করলে দ্রুত বিয়ে হয়। প্রিয় দীনি বোন, আমলের পাশাপাশি আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য পন্থায় পাত্রের সন্ধান ও চেষ্টা করুন। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট।
ومن يتوكل على الله فهو حسبه। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার জন্য কর্তব্য হয়ে যায়। আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারী, চুক্তিবদ্ধ গোলাম যে তার মনিবকে চুক্তি অনুযায়ী সম্পদ আদায় করে মুক্ত হতে চায়, এবং ওই ব্যক্তি যে বিবাহ করার মাধ্যমে পবিত্র থাকতে চায়। এরপর দিনদার ও চরিত্রবান পাত্র পেলে তার প্রস্তাব নাকচ করা উচিত হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে ছেলের দিনদারি ও চরিত্রের ব্যাপারে সন্তুষ্ট হতে পারো, সে যদি প্রস্তাব দেয় তাহলে তার কাছে মেয়ে বিয়ে দাও। যদি তা না করো তাহলে পৃথিবীতে মহা ফিতনা ফাসাদ সৃষ্টি হবে। পরিশেষে দোয়া করি আল্লাহ আপনার সকল পেরেশানি দূর করে দিন এবং এমন কাউকে আপনার সাথে মিলিয়ে দেখ যেন সে আপনাকে ভালোবাসতে পারে এবং আপনিও যেন তাকে ভালোবাসতে পারেন। আর আপনার যদি ভালোবাসার মানুষ থাকে তাহলে আল্লাহ যেন তাকে আপনার সাথে মিলিয়ে দেন। আমিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।